নমস্কার বন্ধুরা, আজকে এসেছি আমাদের ডাবলু ভাই বাগানে। ইনি হচ্ছে একটা খুব ভালো চাষি, লাউ চাষ করেছে এবং ফের সাইড থেকে করলা উচ্ছে দেওয়া আছে, সে গাছও উঠছে। তবে আজকের বিষয়টা হচ্ছে লাউ চাষ। লাউ চাষটা আমরা সঠিকভাবে জেনে নেবো যে লাউ চাষ করতে গেলে আমাদের কি কি করতে হবে। লাউ চাষটা খুব সহজ সরল চাষ, তবে একটু পরিচর্যাটা ভালো করলে লাউ এমন সুন্দর বাগান এমন সুন্দর হয়। দেখা যাচ্ছে কোনো লাউতে একটাও দাগ নেই। লাউ কিন্তু খুদে পালতাটা খুব প্রচুর পরিমাণে বেশি লাগে। এই লাউ একদম ফ্রেশ চকচকে লাউ। তবে চাষের আগে আমি বন্ধুদের বলবো, চাষ করার সময় সবচেয়ে বড় ভূমিকা যেটা থাকে, দানার উপরে একটা বড় ভূমিকা থাকে। আমার দানাটা সঠিক নির্বাচন করে আমাদের দিতে হবে। সঠিক দানা যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু তোমার ফল অনিবার্য হবে। তাহলে আমাদের ট্রিটমেন্ট পরে আছে, পরে পরে করব। কিন্তু সেই দানা মানে বীজ যদি খারাপ হয় তাহলে সে বাগান কিন্তু ভালো করা যাবে না। সেই জন্যই বন্ধুদের বলবো, ফার্স্ট টাইমে যখন যে কোনো সবজির বাগান করবে, দানাটা ভালো করে নির্বাচন করে কিনবেন। হ্যাঁ, ওই দানা ভালো নির্বাচন করলে দেখবে যে তোমাদের বাগান ঠিক এমন সুন্দর ফাইন হবে, কোনো অসুবিধা হবে না। এই লাউ দাগ পাচ্ছ, কত ফাইন লাউ, লাউ এক ফোঁটা দাগ নেই। এই লাউ বাজারে নিয়ে গেলে এখনকার যে সময়, এবছর সবজির দাম প্রচুর, আর লাউরও ভালো দাম আছে এই সময়ের জন্য। এটা মাত্র 10 গ্রাম দানা বসানো আছে। বীজটা হচ্ছে গঙ্গা যমুনা, বাগড়ার হাটে গোপাল মান্না যে দানা নিজেদের ব্র্যান্ডের তৈরি করা গঙ্গা যমুনা। এই গঙ্গা যমুনা লাউটা 10 গ্রাম বসানো আছে। লাউর ফলনটা দেখেছো, লাউ কেটে নিয়েছে, কিন্তু এক কেট লাউ কাটা হয়ে গেছে এবং আগের দিনও কেটেছে, ওরকম 15টা মতন, 15-20টা লাউ কাটা হয়েছে। কিন্তু লাউয়ের যে ঘনত্বটা দেখেছো, যে কত ঘন। গঙ্গা যমুনা মানে এক বোঁটায় দুটো করে লাউ হয়। যেমন এখানে এই বোঁটা, এই যে একটা লাউ আছে দেখা পাচ্ছ, গঙ্গা যমুনা। গঙ্গা যমুনার নামটা দেওয়া আছে এই কারণে যে একই বোঁটায় দুটো করে লাউ। আমি যখন এই লাউটা কেটে নেবো তখন এই লাউটা কিন্তু আবার বড় হয়ে যাবে। হ্যাঁ, এটা সেটা যেহেতু দুটো একসঙ্গে হলে একটার আকারটা খুব বড় হয়ে যায়, আর পরের যেটা থাকে সেটা অতটা বড় হয় না। তবে যখন এটা আমি কেটে নেবো তখন এই লাউটা আমার বড় হয়ে যাবে। গঙ্গা যমুনার লাউ খুব দাম কম দানার, 10 গ্রামের দাম মাত্র 40 টাকা। হ্যাঁ, 10 গ্রাম দানাতে প্রায় হচ্ছে 40 থেকে 50টা মতন দানা থাকে। বন্ধুরা, তাহলে আমাদের গাছের গোড়াটা আমাদের ফার্স্টে দেখতে হবে যে গাছের গোড়াটা কেমন, গাছের গোড়া কিভাবে ট্রিটমেন্ট করবো আমরা সেটাও আগে জেনে নেবো। এই যে গাছের গোড়া দেখা যাচ্ছে, গাছের গোড়ায় ফার্স্ট টাইমে এমন সুন্দর করে দেওয়া আছে, এক ফোঁটা কিন্তু জল বসছে না। তাহলে আমরা কি করব, সার আমরা কি ব্যবহার করব গাছে? খোল, সুফলা, পটাশ, ফসফেট, এই কটা সার একসাথে মাখিয়ে গাছের দুধ থেকে আমরা দেবো। গাছের দুধ থেকে দিয়ে, যেহেতু বর্ষাকাল, আমরা সাইড থেকে মাটি তুলে নিয়ে গাছের গোড়াটা ফাইন করে ঢাকাতে দেবো, যাতে ধুয়ে না চলে যায়। কেন এবছর বর্ষার চাপ প্রচুর, আমি আগে থেকে বলে আসতেছি এবং সবাই বুঝতে পারছো যে কেমন বর্ষা। আর এই বর্ষার জন্য কিন্তু সবজির দামটা অ্যাকচুয়ালি এতটা, তার কারণ চাষিরা পরপর সবজি যে লাগায় সে লাগানোর সুযোগটা পাচ্ছে না, এবং যারা যারা লাগাচ্ছে সেগুলো আবার এই নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য করে সবজির দামটা এমন। সেই জন্য সেই জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো রাখতে হবে প্রতিটা গাছে। এই লাউ গাছটা যেমন দেখা যাচ্ছে সুন্দর করে উঁচু করে দেওয়া আছে, হ্যাঁ, এই সারগুলো আমরা দিলে গাছ কিন্তু সবসময়ের জন্য তরতাজা থাকবে। এবং গাছের যে পাশ ডাল দেখা যাচ্ছে, গাছের যে পাশ ডালগুলো প্রথম হয়েছিল, সেই পাশ ডাল কিন্তু ভাড়ার নিচে যতটা হবে সব আমরা কেটে দেবো পরিষ্কার করে। পাঁচ ডোক যদি থাকে তাহলে সে গাছের বৃদ্ধি ক্ষমতাটা অনেক কম হবে, সে কারণে পাঁচ ডোকগুলো আমরা কেটে দেবো। দিলে ওপরে উঠেও যাক, ওপরে উঠে গেলে সব জায়গা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, তখন আর কাটার ব্যাপার নেই। হ্যাঁ, সে কারণে আমরা পাঁচ ডোকগুলো কেটে দিচ্ছি। এবার গাছ ওপরে উঠে যাচ্ছে। এবার আমরা আসি গাছের রোগ। এই গাছের রোগ মানে লাউ গাছের রোগ, কি কি রোগ আছে লাউ গাছে? লাউ গাছে মেন রোগ যেটা, সেটা হচ্ছে লাউ গাছের এই যে ডাঁটা ফেটে যায়। এই যেমন গাছটা আমি এসছি আজকে দেখছি, এই যে আটা বার হচ্ছে, ভালো করে বন্ধুরা লক্ষ্য করে দেখো, এই যে আটা বার হচ্ছে, এই যে আটা বার হচ্ছে, এটা কিন্তু মারাত্মক রোগ, বিশেষ করে লাউ গাছের ক্ষেত্রে এইটা সবচেয়ে বড় রোগ। এই রোগটা আমাদের নির্মূল করতে হবে। আর কি করতে হবে, লাউ গাছে যে লাউ বেঁকে যায়, লাউ ছোটবেলা থেকে নষ্ট হয়ে যায়, ওই রোগটাও আছে লাউ গাছে, ওই রোগটাও আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে এই দুটো। আর এই পাতা হলুদ হয়ে যায়, পাতা যেটা আছে হলুদ হয়ে যায়, ওটা কিন্তু বয়স্ক পাতাগুলো বেশি হলুদ হয়ে যায়। গাছের ঠিকঠাক খাবার টাবার সব ঠিকঠাক থাকলে দেখবে, তবুও যখন পাতা হলুদ হয়ে যাচ্ছে তখন জানবে যে ওটা পাতাগুলো বয়স হয়ে গেছে। তখন পাতাগুলো আমাদের এইভাবে কেটে, এই ব্লেড দিয়ে কাটতে হয়, আমি আর জাস্ট দেখাচ্ছি, এইভাবে কেটে আমি কিন্তু এই পাতাগুলো ফেলে দেবো। ফেলে দেবো মানে এক সাইডে আমি রেখে দেবো, যেহেতু এই পাতার সাইডগুলো পুরো হচ্ছে পুরো পুরো যাচ্ছে পাকা পাতা, এই পাতার আর প্রয়োজন নেই। সেই জন্য করে পরিষ্কার পরিপাটি করে বাগান রাখতে গেলে এইসব পাতাগুলো আমরা কেটে পরিষ্কার করে এভাবে ফেলে দেবো। তাহলে বন্ধুদের বলবো এবারে এই রোগটা, এই রোগের জন্য আমরা কি ব্যবহার করব। এই রোগটা এই রোগটার জন্য আমরা ব্যবহার করব কার্বনডাইজিন ম্যানকোজেব। কার্বনডাইজিন ম্যানকোজেব এর সঙ্গে দেবো টেপটোসাইক্লিন 2 গ্রাম, আর কার্বনডাইজিন ম্যানকোজেব দেবো তোমার 25 গ্রাম। দুটো একসঙ্গে দিয়ে গাছের উপর থেকে গাছের গোড়া বন্ধ করে ভিজিয়ে দেবো। আর একটা দিতে হবে বরুণ, বরুণ যেটা ইউনিবোর, বরুণ 20% SP বরুণটা দিতে হবে। বরুণটা দিলে কি হবে, এইসব ফাটা টাটাগুলো বন্ধ হয়ে আসবে। বরুণের বিরাট কাজ বন্ধুরা, বরুণটা অবশ্যই লাউ গাছে ব্যবহার করবে, কেননা আমার যতগুলো লাউ বাগান আছে সব প্রত্যেকে বরুণ আমি ব্যবহার করাই, করালে গাছটা ভালো থাকে। হ্যাঁ, তাহলে এই রোগটা তোমার নির্মূল হয়ে যাবে। তাহলে এইবার যে লাউর যে ফল ছিদ্রকারী পোকা, মানে ফল যে খুদে বলতে যে ইয়ে দেয়, ওর জন্য কি করব? ওর জন্য আমরা যে ফেরোমন ট্যাপ বা ব্যারেক্স কন্ট্রোল, ব্যারেক্সের যে ট্যাপ আছে ওই ট্যাপ মাঝে মাঝে জায়গায় আমরা ঝুলিয়ে দেবো। আমাদের এই ডাবলু ভাই যিনি চাষি আছে, ইনি কিন্তু ট্যাপ দেয়নি, তার কারণ ইনি ঘন ঘন ওষুধ মারতেছে, যার জন্য ট্যাপটা দেয়নি। এবং ফাইন, খুব সুন্দর বাগান, একটাও লাউতে কোনো হচ্ছে দাগ দোগ কিছু নেই। ওষুধটা একটু ঘন ঘন মারে। তাহলে কি ওষুধ মারতে হবে? একটু গন্ধযুক্ত ওষুধ মারতে হবে, প্রোপাইনোফস সাইপারমেথিন, একটু গন্ধযুক্ত ওষুধ 10 লিটার জলে 20 ml, সঙ্গে বাইমিজাইম ভিটামিন দুটো একসঙ্গে দিয়ে স্প্রে করবে। তাহলে এই বাগানে এখানটায় ওষুধ মেরে বাগানে ফেলা আছে, আমি একটু দেখাই, তাহলে পরিষ্কার বুঝতে পারবে। সাইড এখন কি ব্যাপার বলুন তো, ওষুধগুলো তো সব চাষিরা এখন লুইকে রাখে, তার কারণ বাড়ির ব্যাপার আছে, কোথা থেকে কেউ বাচ্চা কাচ্চা, হ্যাঁ অনেক রকম সমস্যা, আগে থেকে চিন্তা ভাবনা তো মানুষের অনেক রকম থাকে, যে ওষুধ ফলার সামনে রাখলে ঝগড়াঝাটি বা রাগের মাথায় কেউ যদি খেয়ে বসে, এরকম একটা চিন্তা ভাবনা থাকে বলে ওষুধগুলো সব সাইড করে রাখে। হ্যাঁ, তা যাই একটা এটা পড়ে আছে বাইমিজাইম, ইনি কিন্তু এই বাইমিজাইমটা সব সময়ের জন্য মারে, যতবার ওষুধ মারে তার সঙ্গে 20 ml করে বায়োমিজাইম দেয়। বায়োমিজাইমটা হচ্ছে হিউমিক অ্যাসিড আর ফলিও অ্যাসিড, গাছের বল বৃদ্ধি সবসময়ের জন্য সবুজ ভাব রাখে এবং খুব সুন্দর গাছ থাকে। এটা আমি সব সময়ের জন্য এই ভিটামিনটা বিক্রি করি, তার কারণ এর কাজটা আমি জানি। আর এই ভিটামিনটার হচ্ছে খুব দম। একটা জিনিস বন্ধুরা সবসময় জানবে, দোকানদাররা যতই চেষ্টা করুক না কেন একটা ওষুধ, যে কোনো ওষুধ একটা বিক্রি করবে, সেই ওষুধটা যদি দম না থাকে তাহলে কিন্তু বাজারে বিক্রি হবে না। তার কারণ আমি একবার নাই জোর করে দিলাম, কিন্তু দেখলো যে ওটা কাজ নেই, দ্বিতীয়বার যখন আমি দেবো তখন কিন্তু সেইটা আর নেবে না, জানি ওর কাজ নিয়ে নিয়ে কি হবে, জোর করে দিচ্ছে দাদা। কিন্তু এই যে বায়োমিজাইম ভিটামিনটা, এটা আমি বড় বড় বিক্রি করি। এবারে আমি একবারে এই বায়োমিজাইম ভিটামিনটা 300 লিটার নিয়েছি, 5 লিটারের কন্টেনার, 1 লিটারের কন্টেনার, 500 কন্টেনার, 250 কন্টেনার, 100 কন্টেনার। তাহলে এই বায়োমিজাইম ভিটামিনটা খুব ভালো, চাষিরা চেয়েও নিয়ে যায়। তাহলে বন্ধুরা যখন ওষুধ স্প্রে করবে সেই একই খরচায়, একটু সামান্য বাড়ে, একই খরচায়, এখানে একটু দেখো, একই খরচায় এই বায়োমিজাইমটা যদি আমি 20 ml করে ড্যামে দিই, তাহলে গাছ সবসময় এরকম সুন্দর থাকবে। তার কারণ গাছে যত ফল হবে, গাছে যত ফল হবে তত কিন্তু আস্তে আস্তে গাছ মানে ইয়ে কমবে, যে গতিবিধিটা কমবে। কিন্তু এই বায়োমিজাইমটা যখন পড়বে তখন গতিবিধিটা একই রকম থাকবে একদম, যে গাছের কোনো দুর্বল ভাব নেই। গাছে ফল বেশি কি হয়, ফল বেশি হলে গাছ আস্তে আস্তে মানে কমজোরি হয়ে যায়, ইয়ে হয়ে যায়। কিন্তু যেহেতু আমি এই বায়োমিজাইম ভিটামিনটা দিচ্ছি, এটা দিলে কি হবে, তাহলে গাছ আর দুর্বল হলো না, অনবরতকালে ফল দিয়ে যাবে, দিয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য বন্ধুদের বলবো তাহলে ঘন ঘন ওষুধ মারতে হচ্ছে। কি ওষুধ? প্রোফাইনোফস, সাইপারমেথিন আর বায়োমিজাইম দুটো মারছে। আর আমি গাছের গোড়ার জন্য বলেছি ফেটে যাচ্ছে, বরুণ পাউডার, কার্বন ডাইজিন, ম্যানকোজেব, টেপ্টোসাইক্লিন, তিনটে ওষুধ আমি বললাম। এই 4টে 5টা ওষুধ যদি তুমি ব্যবহার করো, লাউ গাছ একদম পুরো সবসময় এরকম ঝাঁ চকচকে সুন্দর থাকবে। বন্ধুদের বলবো লাউ চাষটা খুব লাভজনক চাষ, লাউ চাষ করুন। এখন এই লাউ একটা একটা লাউর দাম 30 টাকা করে, 40 টাকা করে, হ্যাঁ একটু বড় সাইজ হলে 50 টাকা করে পিস লাউ। লাউগুলো দেখো পাচ্ছ গেট আপটা কত সুন্দর। এই যে এক মোটায় দুটো করে লাউ, আমি বলেছি গঙ্গা যমুনা লাউ, মাত্র 40 টাকা প্যাকেট। এটা এক মোটায় দুটো গঙ্গা যমুনা লাউ, মাত্র 40 টাকা প্যাকেট। এইটা চাষ করো, খুব লাভ পাবে। আর চাষির লাভ মানে দোকানদারের লাভ। সবাই তো সবার উপর নির্ভর করে আমরা চলি, হ্যাঁ চাষির উপর নির্ভর করে আমরা চলি, আমাদের উপর নির্ভর করে আমাদের যেসব মহাজন আছে সে চলে, তার উপর কোম্পানি, এরকম একটা সিস্টেম আছে। হ্যাঁ, তাহলে আমাদের সবসময় দেখতে হবে আগে চাষিরা যাতে ভালো থাকে। চাষিরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, সবাই ভালো থাকবে। তাহলে বন্ধুরা আজকের পর্যন্ত এই পর্যন্ত করে বললাম, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার, আমি nitai Mondal, উত্তরভাগ কল্পনা সার ভান্ডার। বহু বন্ধু আমাকে ফোন করছে, আর কিছু কিছু বন্ধু যারা এই সাইডে আমাদের একটা বন্ধু এসেছিল রাজপুর থেকে, ওষুধ নিয়ে গেছে আমার কাছ থেকে। যাই হোক, যাদের আশপাশে দোকান আছে নিয়ে নেবেন, কোনো অসুবিধা হবে না, কারণ অনেক দূর আসতে অসুবিধা হয়। বন্ধুদের বলবো এই যেসব ওষুধগুলো আমি বলি, এগুলো এই টেকনিক্যালগুলো বলে দিচ্ছি, বিভিন্ন রকমের কোম্পানি আছে, সেগুলো নিয়ে ব্যবহার করতে পারবে। যে একেবারে দাদা বলেছে যে এই ওষুধটা ব্যবহার করতে হবে, এইটা করতে হবে, এমন কোনো ব্যাপার নয়। তবে ওই টেকনিক্যালের ওষুধগুলো তোমার ব্যবহার করতে হবে, করলে কিন্তু গাছ সবসময় সুন্দর ভালো থাকবে। আর বেশি ওষুধ লাগে না যে কোনো চাষে। তুমি ফাঙ্গিসাইড 4টে 5টা যদি জেনে রাখো, পোকার ওষুধ 4টে 5টা জেনে রাখো, তোমার চাষ অনায়াসে হয়ে যাবে, অনায়াসে চাষ হয়ে যাবে। সেই জন্যই বন্ধুদের বলবো, কোনো চাষের প্রতি এনার্জি নষ্ট করবেন না, আর ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। চাষটা সহজ সরলভাবে করবেন, দেখবে প্রত্যেক চাষটা তোমার ভালো হবে। নমস্কার বন্ধুরা, এই পর্যন্ত করে আবার দেখা হবে পরের ভিডিও।